Ex মানে যাকে ভাবলে আজও জড়িয়ে ধরতে ইচ্ছে করে। Ex মানে আজও যাকে ফিরে পেতে মন চায়, কিন্তু পরিস্থিতি বাধা দেয়। Ex মানে আজও কোনো রোমান্টিক সং শুনলে যার পুরনো স্মৃতিগুলো নাড়া দিয়ে ওঠে। Ex মানে I hate you but I still love you. Ex মানে হঠাৎ করে কিছু কথা মনে পড়ে নিজেই মুচকি মুচকি হাসি দেওয়া। Ex মানে একা থাকলে যার কথা মনে পড়ে। Ex মানে ব্লক লিস্টে থাকা সত্ত্বেও ফেক আইডি দিয়েও তার প্রোফাইল চেক করা। Ex মানে যাকে এখনও অন্য কারোর সাথে দেখলে নিজের মধ্যে একটা তীব্র কষ্ট অনুভব করা। Ex মানে চ্যাট লিস্টে আগে যার নাম সবার ওপরে ছিল তাকে হারিয়ে ফেলা। Ex মানে একসময় যে শুধু আমার ছিল সে আজ অন্য কারো। তুমি চলে যাওয়ার ঠিক আগের মুহূর্তগুলোতে আমি বুঝতে পারছিলাম যে আমাদের সম্পর্কের গেটটা একদম হালকা হয়ে যাচ্ছে। আমি নীরব ছিলাম, সব জেনেও প্রতিবাদ করিনি। কেন করিনি জানো? আমাকে পাওয়ার জন্য যে মানুষটা একদিন এত আয়োজনে ব্যস্ত ছিল, সে মানুষটাই আজ অন্য কারো জন্য নিজেকে তৈরি করতে ব্যস্ত। আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না, ব্যাপারটা এমন না, তবে একটা শূন্যতা থেকেই যাবে। যাবার সময় বললে ভালো থেকো, ভালোই আছি, প্রচণ্ড রকম ভালো আছি। ভালো আছি কেন জানো? ভালো আছি এর জন্যই যে একটা মিথ্যা সম্পর্ক থেকে বেরোতে পেরেছি।